আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আদা নিয়ে সবসময় আপনাদের সামনে দীর্ঘদিন ধরে কথা বলতেছি। আদার পরিচর্যা এই মুহূর্তে আপনি কি করবেন? আসলে অনেক উদ্যোক্তা আমাদের নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন উদ্গামী শিক্ষিত যুব সমাজ আদা চাষে আসছেন। ভালোই লাগে, খারাপ লাগে না। অনেক কষ্টের মধ্যেও, পরিশ্রমের মধ্যেও যখন আপনাদেরকে কোনো পরামর্শ দিতে পারি, আমার মতো একটা অশিক্ষিত মূর্খ, তখন অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, আমি আজকে বলবো আসলে আদার সারের ডোজ নিয়ে অনেক জনাই বর্তমান না বললেই নয়, আপনারাও এক কথা বলতে আর এক কথা বলতে হয়। আমাদের ভিডিও দেখে আমাদেরকেই আসলে তথ্য দিচ্ছে, আর আপনারা সেই তথ্যই নিচ্ছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সিনজেন্টা এই কথাটাই বলতে পারে না, তারপরেও সিনজেন্টার ওষুধের তথ্য আমরা পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি তাদেরকে নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক, আদাতে সার প্রয়োগ, আপনাদেরকে অনেকজনে কিস্তিতে সার দেওয়ার কথা বলতেছে, অনেকজনাই বলতেছে কয়েক ধাপে সার দেওয়ার কথা। এটা করে সামনেবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, এটার উপর অসংখ্য ভিডিও আছে। এবারও অনেক উদ্যোক্তায় আমাকে বলছেন যে ভাই আমি সার দেব, কোন সার কি পরিমাণ দিব, আসলে আদেও কি সার দেওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, এই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আজকের ভিডিওটা আপলোড আপলোড করা, সেটা হলো সার। আপনারা কখনো ভুলে আদাতে কিস্তি করে সার দেবেন না। সামনেবার আমি সার দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। রাসায়নিক সার আদার জন্য অত্যন্ত ক্ষতিকারক, রাসায়নিক সার আদার জন্য অত্যন্ত ক্ষতিকারক। আপনারা যদি সার দিতেই চান, আপনারা ভার্মি কম্পোস্ট, জৈব সার এগুলাকে মিশ করে আপনারা মাটির সাথে আপনারা এই যে এখন এই যে এরকম যে আদা বাড়াইছে, প্রিয় দর্শক দেখা যান আমাদের আদার গ্রোথটা একটু এই যে এরকম যেটার আদা বাহির হয়ে গেছে, এই যে দেখেন এটা আমরা এটার থেকে কিন্তু আদা তুলেও নিছি। অনেকেরাই মন্তব্য করেন যে আদা তুলে নিলে গাছের ক্ষতি হবে। আমার মনে হয় ইনশাআল্লাহ আমাদের থেকে কারো আদার চেহারা ভালো নাই। আদা তুলে নিলে ক্ষতি যদি হতো তাহলে আমরা এত বোকা নয়, দীর্ঘ পাঁচ বছর ধরে আপনাদেরকে আদা নিয়ে চিল্লাচিল্লি করতেছি, তাহলে আমরা আদার বীজ তুলতাম না। আমরা তুলি বিধায় আপনাদেরকে তুলতে বলি। আপনাদের যদি প্রয়োজন না হয় আপনারা তুলবেন না। আপনাকে যদি পঞ্চাশ কেজি বীজ কিনছেন, এটা যদি আপনার টাকার প্রয়োজন না হয় আপনি তুলবেন না। অনেকেরাই কি টাকা ফেলে ছিটে ছুঁড়ে দিচ্ছে না, আর অনেকেরা কিন্তু চারটা খাবার জন্যে, টাকার জন্যে আমরা দিন রাত পরিশ্রম করি, শুধু চারটা অন্যের জন্যে। তাই ইনশাল্লাহ বীজ তোলার পরে আমার আদার চেহারা আরও ভালো হয়েছে। কারণ এই আদাগুলা যখন এই মা আদাটার খাদ্যের আশায় থাকে তখন এরা নিজেরা শিকড় দিতে চায় না, কারণ আমার খাদ্য রিজার্ভ আছে। যখন এই মাকে টান দিয়ে নেওয়া হয় তখন তাকে নিজে খাদ্য আহরণ করার জন্যে নতুন নতুন শিকড় বৃদ্ধি করে এবং আদা আরও শক্তিশালী হয়। কিন্তু আমাদের দেশের কিছু উদ্যোক্তারা আছেন যে বীজ আদা তুললে হয় ই হবে সি হবে, আমাদের গাছের থেকে সুন্দর কারো আদা আছে আমার মনে হয় না। তাই আমি বলবো, যদি আপনাকে বলবো আমি, যদি আপনি মনে করেন আমি তুলবো না, আপনাকে কেউ বলবে না তোলেন, কিন্তু আমরা তুলি। কেন তুলি? আমরা এই সময়ে দশ থেকে বারো হাজার টাকা আদার মন, এমন এক সময় আদা আসে দুই হাজার পনেরোশো টাকা মন। আমার এক মন আদা আট মন আদার মূল্য দিচ্ছে, আমি কেন এই আদাটা রাখবো?
তাই আমরা তুলি। আপনারা যদি মনে চায় তুলবেন। সার নিয়ে কথা বলবো, ওইদিকে যাব না। আদার পিলাই নিয়ে অনেক কথা বলা আছে, আমরা কিভাবে তুলি এটা নিয়ে দেখে নেবেন। সার আপনারা ভুলেও রাসায়নিক সার দেবেন না। যদি আপনি দেন আমি নাডিও মারতে পারবো না। আমি বাংলাদেশের কোনো কৃষিবিদও নয়, কৃষি গবেষকও নয় যে আপনাকে বাধা দেব। আপনি দিতে পারেন, কিন্তু আমি দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা কিন্তু এই আদাতে আর কোনো ক্রমেই রাসায়নিক সার ব্যবহার করব না ইনশাল্লাহ। আমরা এই মাটিগুলোর সাথে হয়তো ভার্মি কম্পোস্ট বা ছাই দিয়ে অতি শীঘ্রই আমাদের আদাগুলো বাহির হয়ে গেছে বা গাছ হালে পড়তেছে। আমরা সময়ের অভাবে আসলে এই পেয়ারা ঠেকাতে যা, মাছ ঠেকাতে যা আদা, আমি কোনোটার সাথে কোনোটাকে খাপ খাওয়া মিল করতে পারতেছি না। আসলে আমি করতে করতে অনেক বেশি করে ফেলছি, যেটা আসলে আমার এখন একটা একটা ধরে আনে এখানে রাখতে আর একটা ছুটে যাচ্ছে, আর একটা ধরে আনতে আর একটা ছুটে যাচ্ছে। আমি এলোমেলোর মধ্যে পড়ে গেছি। এমন তো অবস্থায় যেটুকুই পারতেছি সেইটুকুই আপনাদেরকে তথ্য দিতে চাচ্ছি। আপনারা অবশ্যই ভুলেও আদাতে রাসায়নিক সার দেবেন না। এবং আপনারা যদি চান আদার শক্তি কমে গেছে, এনপিকেএস নামে একটা আমেরিকান মিশ্র তরল সার পাওয়া যায়, আপনারা দিবেন। অনেকেরাই বলতেছেন গাছ সাদা হয়ে যাচ্ছে, গাছের খাবার, আপনার গাছের খাবারের সংশ্লেষণ প্রক্রিয়া যদি ব্যাঘাত ঘটে তাহলে তো আপনার গাছ সাদা বা ফ্যাকাশে হয়ে যাবে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিভাবে তৈরি করা যায় এটার উপর আমাদের ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রিয় দর্শক, রাসায়নিক সার নিয়ে যে কথাটা বলছিলাম এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি সামনে বছর আমার টার্গেটের আদা, আমার হওয়া আদা আমি একটু ভালো করতে চাইছিলাম। এরকম এই ভাদ্র আশ্বিন মাসের দিকে তৈয়র গাছে যখন একটু করে সার দিছিলাম, গাছ যখন সার খায়া নাইট্রোজেন পায়া গাছ শক্তিশালী হয়ে গেছিলো, তখন ঘন বর্ষার কারণে আমি আদাকে ঠেকাতেই পারি নাই। আমি অন্তত পঞ্চাশ থেকে পঁচিশ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। এই ক্ষতি যেন আপনাদের না হয়। আমরা একদিন আদা চাষে আসি নাই, কারো গল্প শুনে আমরা কাউকে কোনো তথ্য দেই না। আমরা যখন যেটা করে ক্ষতিগ্রস্ত হই, যখন যেটা করে ভালো করি সেটাই আপনাদেরকে দেই। ভালো লাগলে আপনারা আমাদের টিপসগুলো নিবেন, যদি মনে হয় যে না এটা গ্রহণযোগ্যতা না, আপনারা ফেলে দেবেন, কোনো আপত্তি নাই। কিন্তু অনার্থক বিভিন্ন ভুল তথ্য নিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হলে আমরা একজন উদ্যোক্তাকে হারাবো, আর একজন উদ্যোক্তা যখন বাংলাদেশের হারে যাবে, এই পাঁচ বছর আজকে আদা নিয়ে চিল্লাচিল্লি করে এখন ভালো লাগে, সাইকেল নিয়ে যাই, হাঁটে যাই, যে যেখান থেকে যাই দেখি বাড়ির পাশে দুই বস্তা আদা আছে। এই এটাকে আপনারা নষ্ট করবেন না। যারা তথ্য দিতে আসছেন আমি তাদেরকে গালাই না, আপনারা জানে শুনে নিজেরা বুঝেন, বুঝে তথ্য দেন। একাই বাংলাদেশের তথ্যবিদ আমি হতে চাই না, আপনাদেরকে নিয়েই সংগ্রামে নামছি, আপনাদের সহযোগিতা চাই। কিন্তু না বুঝে যদি আপনারা তথ্য দেন তাহলে আমাদের উদ্যোক্তারা ক্ষতি যদি হয়, তাহলে যে বাড়ির আনাচে কানাচে যে আদার বস্তাগুলো দেখতেছেন থাকবে না। এরকম বায়ুফলকে মাছ চাষেরও আপনারা তথ্য দিছিলেন, ই করবো সি করবো এক এত, এগুলো কিন্তু নাই আর। এখন মাছ চাষ থেকে মানুষ রিমুভ হয়ে গেছে। মুরগি চাষেও আপনারা তথ্য দিছিলেন, এক হাজার মুরগি পাললে এত লক্ষ টাকা লাভ হয়, মুরগি চাষে কিন্তু মানুষ নাই। গরুর খামারেও আপনারা তথ্য দিছিলেন, আজকে কিন্তু গরুর খামারিরা নাই বললেই চলে। তাই আমাদের তথ্য দিতে যদি আমরা ভুল করি, আর যারা তথ্য গ্রহণ করি সবার তথ্য যদি আমরা গ্রহণ করি না বুঝে না শুনে, তাহলেও আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনি নিজেকে সচেতন করেন। আমি আপনাদের সচেতনতার লক্ষ্যে আমার ইউটিউবে আসা, আমি এদের জমির থেকে উঠে আপনাদেরকে যে সময়টুকু দেই আমার নিজের স্বার্থে না, আল্লাহর কসম, আপনাদেরকে সচেতন করার জন্যে। আপনারা সচেতন হবেন, নিজেকে নিজে বোঝার চেষ্টা করবেন, তবেই চাষি হবেন, তবেই আদর্শ কৃষক হবেন, তবেই সফলতার গল্পগুলা আপনাদের কাজে লাগবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।